আমি রুমেল ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আপনাদের সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আমরা আসলে ওই যে আমি এর আগে রোটারি ক্লাবের এখানে একটা প্রোগ্রাম হয়েছিল, ওদের সাথে আসছিলাম, মাস দুয়েক হয়ে যাবে না দেলোয়ার, রমজানের আগে। তখন আমি এই যে আওলাদ গায়েনের একটা পালা জাস্ট শুরু করছে, আমি আধা ঘন্টার মধ্যে শুনতেছিলাম। তো তখন আমি দেলোয়ারের সাথে প্ল্যান করলাম যে আমরা তো এইটা আসলে পুরোটা শোনা দরকার, এবং টিমটা অনেক ভালো লাগছে আমার কাছে। আর পালা গান তো সরি গাজির গান তো সারা বাংলাদেশে একসময় জনপ্রিয় ছিল, এখনো অনেক অনেক এলাকায় গাওয়া হয়, কিন্তু এটা আস্তে আস্তে বিলুপ্তির পথে। সুতরাং আমাদের যারা নাগরিক জীবনে এগুলোর সাথে আরো অনেক বেশি দূরে, আমাদের একটা সংযোগ বা একটা ডায়ালগ যদি হয় তাহলে হয়তো আমাদের জন্য আরো ভালো হয়। প্রচন্ড গরমের মধ্যেও যখন রেড অ্যালার্ট চলতেছে তখনও আমরা প্রায় একুশ জনের বেশি এখানে আসছি। এখানে যারা আসছেন এখানে অনেকেই খুব গুরুত্বপূর্ণ কাজ করেন, অনেকে কবিতা লেখেন, উপন্যাস লেখেন, গল্প লেখেন, সাংবাদিকতার সাথে যুক্ত আছে, ফিল্ম মেকিং এর সাথে যুক্ত আছে, গবেষণার সাথে যুক্ত আছে। ওনারা একদম রিয়েল, আপনারা যেভাবে রিয়েলি গান, গাজির গানটা যেভাবে আদি ভাবে যেভাবে ছিল, আমরা সবাই চাই আজকে সেইভাবে আবার এখানে শুনবো। তো আপনাদেরকে আগেই আমাদের দিক থেকে অভিনন্দন। মাহবুব ভাই যদি কিছু বলেন।
সবাইকে শুভেচ্ছা। তো আমাদের জন্য আজকে একটা খুব ভালো একটা সুযোগ তৈরি হয়েছে যে আমরা আওলাদ গায়েন এবং তার দলের এই পরিবেশনা শুনতে পাবো। তো বিশেষ কিছু বলার নেই, আপনাদের পারফরমেন্স আমরা দেখব এবং এটা আশা করি আমাদের একটা বড় অভিজ্ঞতা হয়ে থাকবে। তো সেলিম ভাইকে আমি কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি, ঔপন্যাসিক ও গল্পকার সেলিম মোর্শেদ।
ধন্যবাদ মাহবুব মোর্শেদকে এবং এখানকার আয়োজক এবং আমার সতীর্থ এবং প্রিয় কিছু অনুজ কবি, লেখক, সাহিত্যিকরা আছেন। ঠিক এখানে আমার আসার কারণটি হলো মাহবুব মোর্শেদের একটা ছোট্ট পোস্ট। আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতা থাকবে। আমি নিজে প্রয়োজনে এসেছি। প্রয়োজনে এসেছি মানে আমার বাসা যশোর সদর, সেখান থেকে চল্লিশ মিনিট হলো গাজীর মাজার। আমি ছ বছর ধরে এই একটি উপন্যাস দক্ষিণ রায়, মুকুট সম্রাট মুকুট, চম্পা, বনবিবি, এসব বিষয় নিয়ে পরস্পর বিপরীত বহু তথ্য আছে। সেইগুলো নিয়ে এক আব্দুর রহিমের পুঁথি ছাড়া আর মোহাম্মদ জাকারিয়ার একটা বই ছাড়া সত্যিকারের লোকজ কোনো যাত্রা বা কোনো জায়গা থেকে গাজীর দেখাটা কি ছিল? শুধুই কি এটা প্রেম কাহিনী? আমার কাছে মনে হয়েছে যে উপরে শুধু এটা প্রেম কাহিনী না, এটার সাথে এমন কিছু রাজনৈতিক সংযোগ ছিল, এটার সাথে এমন কিছু সম্প্রদায়গত দৃষ্টিভঙ্গি ছিল যেগুলো আজও আমাদের সমাজের সাথে যুক্ত। এই জন্য এই লেখাটার প্রয়োজনে গাজীকে আপনারা কেমনভাবে দেখেন, কালুকে কেমনভাবে দেখেন, এই উপাদানটা আমি এখান থেকে নিতে এসেছি। ধন্যবাদ।